বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে চীন বিশেষ গুরুত্ব দিচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি জানান, দুই দেশ পারস্পরিক আস্থা, সুসংহত এবং বহুমুখী সহযোগিতা সম্প্রসারণ করছে। শনিবার ঢাকায় চীনা দূতাবাস এক বিজ্ঞপ্তিতে জানায়, বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে পাঠানো অভিনন্দন বার্তায় এসব কথা বলেন শি জিনপিং।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিনি আরও উল্লেখ করেন, গত অর্ধ শতাব্দীতে দুই দেশ শান্তিপূর্ণ সহাবস্থানের পাঁচ নীতির ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছে এবং পারস্পরিক শ্রদ্ধা ও সমতার ভিত্তিতে উইন উইন সহযোগিতার দৃষ্টান্ত স্থাপন করেছে। তিনি বলেন, সাম্প্রতিক বছরগুলোতে বেল্ট অ্যান্ড রোড সহযোগিতা সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহারিক অগ্রগতি হয়েছে এবং দুই দেশের কৌশলগত অংশীদারিত্ব আরও গভীর হয়েছে। বাংলাদেশের সঙ্গে ঐতিহ্যবাহী বন্ধুত্বকে এগিয়ে নিতে এবং অভিন্ন উন্নয়নের লক্ষ্যে কাজ করতে তিনি প্রস্তুত। অন্যদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তার বার্তায় বলেন, বাংলাদেশ ও চীন গত পঞ্চাশ বছরে পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের উপর ভিত্তি করে গভীর বন্ধুত্ব গড়ে তুলেছে। স্থায়ী সহযোগিতার মাধ্যমে দুই দেশের জনগণ বাস্তব সুবিধা পাচ্ছে। তিনি চীনের দীর্ঘমেয়াদী সহায়তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আশা প্রকাশ করেন যে যৌথ প্রচেষ্টায় ভবিষ্যতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও বিস্তৃত ফল বয়ে আনবে। News desk, Manabzamin.